12 টাকা থেকে শুরু, একদম 12 টাকা থেকে স্টার্ট।
12 টাকা মাত্র। বাহ,
এর 5টা সাইজ হবে, কোন সাইজ আছে S, M, L, XL, double XL, বিভিন্ন রকম সাইজ আছে।
রয়েছে। তো দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে Biplab Ghosh. একদম 14 টাকা থেকে স্টার্ট, মাত্র 30 টাকা, মাত্র, একদম পিওর কটন,
বাহ, তো পিওর কটন আপনার থেকে তো নিয়ে ব্যবসাও করা যেতে পারে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই ডেফিনেটলি।
ঠিক আছে।
আপনারা আসুন একবার, এসে দেখুন একবার, ট্রাই করে দেখুন একবার। 6টা মালে 6টা রকম প্রিন্টিং, 6টা করে কালার পাবেন, ঠিক আছে? 6 রকম কালার আছে, ম্যাক্সিমাম 6 পিস এক ডজন, ঠিক আছে?
তো এক ডজন, হ্যাঁ।
যদি খুচরো নিতে চায় খুচরো নিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা কত দাম?
মাত্র 50 টাকা, একদম 50।
বা ওটা 30 টাকা, এটা 50 টাকা। আপনার কি ডেলিভারি কোনো অপশন আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আপনি দেখলেন, আপনি যে মার্কেটেও যেই রেটে পাবেন, বাড়িতে এসে সেই রেটে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment.
হ্যালো বন্ধুরা, আমি সৌভিক।
আমি রূপক। তো বন্ধুরা, এর আগে আপনাদের আমরা বিভিন্ন হাট দেখিয়েছি, বিভিন্ন মার্কেট দেখিয়েছি। তো আজকে সেরকমই চৈত্র স্পেশাল একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে কিন্তু কোনো পার্টিকুলার ডের জন্য আপনাকে ওয়েট করতে হবে না। এখানে সপ্তাহে 7 দিন যে কোনো সময় আপনারা কিন্তু ভালো ভালো জিনিস পাবেন, বিভিন্ন ধরনের গার্মেন্টস পাবেন, যেমন আপনারা হাটে পাবেন। তো চলুন স্টার্ট করা যাক। তো আমরা চলে আসলাম এই দাদার বাড়িতে। তো নমস্কার দাদা।
নমস্কার, আসুন।
তো আমরা আসলাম আপনার কাছে যে আপনার কাছে ভালো ভালো কালেকশন আছে।
একদম।
দেখো বন্ধুরা, এখানে কালেকশন অলরেডি সাজানো রয়েছে। তো আগে আমরা দাদার সঙ্গে একটু কথা বলে নিই। তো দাদা আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম হচ্ছে Biplab Ghosh, আমার সোদপুর বাড়ি, সোদপুর Rajendra Pally তে,
হ্যাঁ,
পোস্ট অফিস Natagarh.
তো দাদা আপনি কোন কোন হাটে বসেন বা কোথায় কোথায় আপনার শপ আছে?
মেন ম্যাক্সিমাম আমি দুটো হাট করি। প্রথমত শ্যামবাজার হরিশা হাট, ওটা সপ্তাহে দুদিন হয়, শনিবার রাত আর মঙ্গলবার রাত। আর দ্বিতীয়ত আমি হাওড়া হাটে করি মঙ্গলবার, যেটা মঙ্গল হাট বলা হয়। আর মঙ্গলবার মেন মঙ্গলবার হাট আমি করি।
আচ্ছা, তো আপনার হাটের থেকে তো মানে সকলেই কেনাকাটা করে। তো আপনার বাড়িতে দেখছি ভালোই স্টক রয়েছে।
একদম একদম একদম,
তো বাড়ি থেকে যদি ধরুন কেউ কিনতে আসে তো 7 দিনই নিশ্চয়ই পাওয়া যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। আপনি হাটবার বাদে আপনি যে কোনো টাইমে আপনারা আসতে পারেন, ঠিক আছে?
তো
আমি সব অল টাইম আমার বাড়িতে থাকি, ঠিক আছে? আমার বিজনেসটাই মানে মানে সব, হ্যাঁ, এই হ্যাঁ, সেট আপ করাই একদম।
মানে এখানেই পুরো সেট আপ রয়েছে, এখানেই পুরো বেসটা রয়েছে একদম। আচ্ছা,
আপনার এনি টাইম আপনারা আসতে পারেন। হাট বাদবারে বাদে বুধবারের পর আপনি যে টাইমটা আসতে পারেন, আপনারা মাল মোটামুটি সবসময় আপনার এনি টাইম সবসময় পেয়ে যাবেন আপনারা।
তো দাদা আপনার কাছে মানে মেন আপনার যে কালেকশন রয়েছে সেটা কি বেসিসে, মানে কিসে?
মেন আমার মেন মেন দাদা আমার কাছে মোটামুটি সব বাচ্চারই প্রোডাক্ট, আমার বাচ্চারই আইটেম, প্যান্টের আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা যেমন আমাদের দেখাচ্ছি আপনাকে আইটেমগুলো।
একদম, হ্যাঁ। তো বন্ধুরা আমরা এবার একটু দেখে নেবো দাদার কাছ থেকে।
স্টার্টিং হচ্ছে আমাদের একদম এই জিরো সাইজটা দেখতে পাচ্ছেন, একদম 14 টাকা থেকে স্টার্ট, অনলি 14 রুপিস, একদম অনলি 14 রুপিস।
আচ্ছা, মাত্র 14 টাকা থেকে। ওয়াও।
6টা করে কালার পাবেন আপনারা এর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
পিওর রিভার্সিবল, একদম গেঞ্জি কাপড়ের, পিওর কটন কাপড় আছে, 6টা করে কালার আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, বাহ, আচ্ছা,
একদম পুরো সুতির কাপড় আছে, একদম পিওর, পুরো থানের মাল আছে একদম।
বাহ, হ্যাঁ,
সাইজগুলো আপনাকে দেখাচ্ছি। এরপরে আছে নেক্সট 16 টাকা।
16 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু বড়, একটু, হ্যাঁ একটু করে বড়, তারপর আবার একটু বাড়বে, 18 টাকা।
এটা সাইজটা একটু বেশি বড়, একটু বড় হলো।
আচ্ছা
একটু একটু করে বাড়বে। এই যে 20 টাকা,
আচ্ছা, 20 টাকা।
ঠিক আছে?
একটু একটু করে যেমন সাইজ বড় হচ্ছে সেরকম দাম।
হ্যাঁ, 20 টাকা, হ্যাঁ হ্যাঁ, 2 টাকা 2 টাকা করে বাড়বে, ঠিক আছে। তারপরে আছে আমার কাছে এখানে দেখতে পাচ্ছেন বক্সার আইটেম, এ হচ্ছে লেডিস আইটেম বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা,
এর মধ্যে 6টা করে কালার আছে, আমি দেখাচ্ছি আপনাকে একটা স্যাম্পেল। দেখুন কালারগুলো, হ্যাঁ 6টা করে কালার পাবেন, আপনাকে খুলে দেখাচ্ছি। এই দেখুন, মাত্র 30 টাকা, মাত্র, একদম পিওর কটন, এক সব পুরো টোটালি যেখানে আইটেম দেখতে পাবেন পুরো সব কিছু থানেরই আছে, থানির আইটেম আছে, থানেরই মাল আছে, পিওর কটন দেখতে পাবেন আপনি।
বাহ বাহ, তো পিওর কটন। বাহ, যথেষ্ট সফট আছে।
আপনাকে কালার সিগন্যাল দেখাচ্ছি, এই দেখুন একটা কালার, এই দেখুন দুটো, ঠিক আছে।
বাহ বাহ,
দেখাচ্ছি আরও কালার আপনাদের। এই দেখুন তিনটে, এই দেখুন চারটে, একদম একদম পিওর কটন।
তো গরমের জন্য একদম পারফেক্ট। বাহ,
এ হলো 6টা কালার।
6টা কালার পুরো।
হ্যাঁ,
এগুলো প্রাইস কত করে বললেন?
এগুলো 30 টাকা থেকে চালু। এই বিভিন্ন রকম সাইজ আছে, S, M, L, XL, double XL, বিভিন্ন রকম সাইজ আছে।
30 টাকা থেকে শুরু হচ্ছে।
আপনার মধ্যে 6টা করে কালার পেয়ে যাবেন, 6টা মালে 6টা রকম প্রিন্টিং, 6টা করে কালার পাবেন, ঠিক আছে। 6 রকম কালার আছে, বিভিন্ন আইটেমে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম প্রিন্টিং করা আছে। পিওর কটন, একদম পুরো থানের মাল আছে। তারপরে আমি চলে আসছি লেডিস, একদম এই ছোটো, এটাকে থ্রি কোয়ার্টার বলে, যেটাকে আপনার ক্যাপরি বলা হয়। এটা একদম স্টার্ট হচ্ছে, একদম লোয়েস্ট প্রাইস হচ্ছে 30 টাকা।
ক্যাপি বলা হয়। বাহ
এর মধ্যে আপনি এটা হচ্ছে পিওর একদম কটন, একদম সুতির মাল আছে, 6টা করে কালার পাবেন। দেখুন কালারটা দেখাচ্ছি, 1 2 3 4 5 and 6।
বাহ,
এর বিভিন্ন রকম সাইজ আছে, একদম 2.5 বছর বাচ্চা থেকে ম্যাক্সিমাম আপনি 15 বছর বাচ্চা পর্যন্ত পেয়ে যাবেন। এর মোটামুটি 9টা সাইজ হয়ে যাবে আপনার।
9টা সাইজ হয়ে যাবে।
সাইজ বড় সাইজটা আপনাকে দেখাচ্ছি,
একটা বড় সাইজ দেখাবেন।
এ দেখে নিন,
বাহ,
6টা করে কালার আছে, কালারটাকে আপনাকে দেখাচ্ছি, 1 2 3 4 5 and 6। Colour দেখুন, 6টা আইটেমে 6টা রকম কালার, 6টা রকম প্রিন্টিং করা আছে। এটা পুরো থানের, একদম পিওর, একদম সিঙ্কারের আছে
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে এখানে সব রকম সাইজের রয়েছে, একদম লোয়েস্ট 14 টাকা থেকে শুরু হচ্ছে। এবার বিভিন্ন সাইজের পাওয়া যাচ্ছে, সেখান থেকে মানে বিভিন্ন রকম দামের রয়েছে, তো বিভিন্ন রকম সাইজের ওপর। আর এগুলো কিন্তু পুরো পিওর কটনের, যেটা আমি দেখলাম।
একদম। হটপটটা দেখাচ্ছি, এই দেখুন একদম জিরো বাচ্চা, পিওর একদম কটন, একদম পুরো থানের মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
6টা করে প্রিন্টিং, 6টা করে কালার হবে। দেখে নিন পিওর কটন। আপনাকে কালার সেকশনে দেখাচ্ছি আপনাকে। আমাদের প্রতি সপ্তাহে প্রিন্টিং চেঞ্জ হয়, কালার চেঞ্জ হয়। এটা যে চয়েসটা আমি করি, আমি নিজে হাতে চয়েসটা করি আমি, ঠিক আছে।
আচ্ছা,
প্রিন্টিংটা আমার পছন্দের। আপনার প্রিন্টিংগুলো দেখাচ্ছি আপনাকে।
এরকম কালারগুলো দেখুন, কালার সেটিংটা দেখুন। এটা হলো জিরো একদম। এটা স্টার্টিং হচ্ছে মাত্র 30 টাকা, একদম একদম।
একদম জিরো। এটা মাত্র 30 টাকা থেকে।
কালার সেটিংটা দেখুন, 3টে, 4টে, 5টা, একটা 6টা। এ দেখুন, 6টা মালে 6টা প্রিন্টিং, 6টা করে কালার আছে।
বাহ, জিরো সাইজ।
এটার মানে জিরো সাইজ। আপনাকে বড় সাইজটা দেখাচ্ছি, এর 5টা সাইজ হয়ে যাবে আপনার
হ্যাঁ, এটা কত দাম?
মাত্র 50 টাকা, একদম 50 টাকা, একদম।
বাহ, ওটা 30 টাকা, এটা 50 টাকা। বাহ,
আমার নিজের ঘরে প্রোডাকশান ম্যানুফ্যাকচারিং হয় আমারই, ঠিক আছে? নিজে আমার নিজের ঘর, নিজের কারখানা, নিজের বাড়িতে তৈরি হয় এইসব মাল।
ইভেন আপনার থেকে তো নিয়ে ব্যবসাও করা যেতে পারে।
একদম নিশ্চয়ই নিশ্চয়ই, ডেফিনেটলি।
সেক্ষেত্রে
আপনারা আসুন একবার, এসে দেখুন একবার, ট্রাই করে দেখুন একবার, ঠিক আছে?
অবশ্যই। আর আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য নাম্বারটা একবার তাহলে বলে দেবেন আপনি।
নিশ্চয়ই। আমার নাম হচ্ছে Biplab Ghosh, আগে বললাম আমার বাড়ি সোদপুর।
অবশ্যই।
Contact নাম্বারটা বলছি 8768251144।
তো বন্ধুরা, এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো সেখান থেকে Contact নাম্বার নিয়ে তোমরা কন্ট্যাক্টও করতে পারবে। আচ্ছা, তো দাদা আপনার থেকে আরেকটা জিনিস জানতে চাই, ধরুন কেউ খুচরো যদি নিতে চায় সেক্ষেত্রে খুচরো কি অ্যাভেলেবেল আছে?
সেই ক্ষেত্রে ব্যবস্থা আছে কোনো, হ্যাঁ নিশ্চয়ই।
সেক্ষেত্রেও ব্যবস্থা আছে। তো এক ডজন, হ্যাঁ।
ম্যাক্সিমাম 6 পিস এক ডজন, ঠিক আছে? যদি খুচরো নিতে চায় খুচরো নিতে পারে, কোনো অসুবিধা নেই, সব রকম ব্যবস্থাই আছে।
আচ্ছা, সব রকম ব্যবস্থা আছে।
বামচামটাও আছে দেখুন, এটা একটা বাচ্চার আইটেম আছে, এই দেখুন, এটা পিওর কটন, হ্যাঁ এটা জিরো সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা একদম।
এটা জিরো সাইজ। আচ্ছা, বাহ, এটা 25 টাকা। তো যথেষ্ট রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে বন্ধুরা।
এর বিভিন্ন রকম সাইজ আছে দাদা, দেখুন, এই দেখুন কালার সেটিংগুলো দেখুন, 6টা করে কালার হবে, পিওর কটন একদম, হ্যাঁ খুব সুন্দর।
আর হ্যাঁ, ডিজাইনগুলো যথেষ্ট ভালো।
6টা আইটেম, 6টা মালে 6টা রকম প্রিন্টিং পাবেন, 6টা করে কালার পাবেন। আমাদের প্রতি সপ্তাহে আমাদের মালের আইটেম চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে মালের প্রিন্টিং চেঞ্জ হয়, নিজে হাতে আমি চয়েস করি। একবার এসে আপনারা দেখতে পারেন, একবার ট্রাই করতে পারেন।
তো আপনার এখানে আসতে গেলে কিভাবে আসলে সুবিধা হবে? মানে ধরুন শিয়ালদা থেকে যদি আমি আসতে চাই,
আচ্ছা, শিয়ালদা একদম সিম্পলি, একদম এক স্টেশনে যে কোনো ট্রেনে আপনি আসতে পারেন, লোকাল ট্রেনে, শান্তিপুর লোকাল ধরতে পারেন, গেদে লোকাল ধরতে পারেন। একদম শিয়াল থেকে নেমে, শিয়াল থেকে ট্রেনে উঠে একদম ডাইরেক্ট সোদপুরে নামতে হবে। সোদপুর নেমে সোদপুর স্টেশন থেকে যে কোনো অটো ধরতে হবে, ঘোলার অটো, ঘোলার অটো থেকে বা আপনার Sree Palli auto stand, Sree Palli auto, হ্যাঁ Sree Palli auto stand near Devika lodge, Devika lodge,
Sripalli auto stand near Devika lodge. আচ্ছা, তো ওখান থেকে জাস্ট 2 মিনিটের হাঁটা পথে, যেমন আমরা আসলাম।
একদম 2 মিনিটের রাস্তা, একদম একদম।
ওকে। আর আপনার কি হোম, মানে যদি ধরুন কেউ বুক করে, কেউ ধরুন আসতে পারছে না, সেক্ষেত্রে আপনার কি ডেলিভারি কোনো অপশন আছে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, একদম, হ্যাঁ Contact নাম ফোন করলে আমি নিশ্চয়ই মাল পাঠিয়ে দেবো।
সেক্ষেত্রে আপনাকে বললে সেরকম ব্যবস্থা হয়ে যাবে। ও খুব
আমাদের মাল প্রচুর দূরে দূরে মাল যায়, মালদা যায়, আসাম যায়, আহমেদাবাদ যায়, প্রচুর উড়িষ্যা যায়, প্রচুর প্রচুর দূরে দূরে আমাদের আইটেম মাল চলে যায়।
আচ্ছা, আপনি যে বললেন আপনি খান্নার হাটে থাকেন বা আরও হাওড়ার হাটে থাকেন, সেখানে যদি আপনার সঙ্গে যে কেউ মানে আপনার হাটে যেতে চায় সেক্ষেত্রে কবে, কী বার আর কোথায়?
আচ্ছা আচ্ছা, মঙ্গলবার, আচ্ছা মঙ্গলবার আমি হাটটা আছে মঙ্গলা হাট, ওটা আমি বসি হচ্ছে গার্লস কলেজের সামনে, ইন্ডিয়ান অপোজিট হচ্ছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন, ওর অপোজিটে আমি বসি।
হুম, গার্লস কলেজের সামনে আছে। আচ্ছা,
আর হলো শ্যামবাজার যেটা গৌরীবাড়ি মোড়ে আমি ওখানে বসি, পাঁচমাথা মোড়, পাঁচমাথা থেকে সারি একটুখানি উল্টোডাঙা রাস্তা যেটা স্টেশন রোড, ওইখান থেকে আমি গৌরীবাড়ি মোড়ে 7-8টা দোকানের পারে বসি আমি ওখানে।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই যে উল্টোডাঙ্গা যে ব্রিজটা রয়েছে ওইখানে, ওই মোড়টা তো গৌরীবাড়ি মোড়টা ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই মোড়টা যে ডান দিকে একটা ঢোকে ওইটা গৌরীবাড়ি মোড়, ওইখানটায় আমি বসি।
আচ্ছা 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 আচ্ছা। আর হাওড়ায় বললেন
হাওড়া হলো Mangalhat Indian medical association girls কলেজের অপোজিটে।
ইন্ডিয়ান গার্লস কলেজের সামনে। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আপনারা চাইলে আপনারা হাটেও যোগাযোগ করতে পারেন।
একদম।
এছাড়া হাট যেমন সপ্তাহে মাত্র দুদিন বসে, আর সেটা আপনার টাইমিংটা প্রবাবলি সকাল 7টা অবধি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরে যেমন আপনারা পাচ্ছেন না, ধরুন অনেক সময় অনেক প্রবলেমও থাকে, মিস করে গেলেন, তো সেক্ষেত্রে কিন্তু দাদার সঙ্গে Contact করে নিতে পারবেন, দাদা বাড়িতে এসেও দরকারে মাল নিয়ে যেতে পারবেন।
একদম।
তো দাদা এখন তো চৈত্র সেল, তো আপনার এখানে discount কেমন কি চলছে?
discount একদম মানে মানে discount বলতে কি, আমি একদম খুব চিপ রেটে মাল বিক্রি করি একদম।
হ্যাঁ ডেফিনেটলি আমরা দেখলাম সেটা।
একদম খুব আপনার বললাম আপনাদেরকে, আপনি দেখলেন আপনি যে মার্কেটেও যেই রেটে পাবেন বাড়িতে এসে সেই রেটে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামটা আমি ফিক্সডই রেখেছি, কোনো চিন্তা নেই আপনাদের, এইটাতে আপনাদের কোনো ঠকার কোনো ভয় নেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ডেফিনেটলি আমরা
আপনারা এসে একবার ট্রাই করতে পারেন, একবার এসে দেখতে পারেন, মালের কোয়ালিটি দেখতে পারেন।
মালের কোয়ালিটি আমরাই বলছি, কারণ আমরা নিজেরা হাতে দেখলাম, দেখে কিন্তু আমাদের যথেষ্ট ভালো লাগলো।
একদম। এই যা প্রোডাক্ট দেখছেন সব থানের মাল এখানে, থান ছাড়া কোনো মাল নেই এখানে।
সব থানের মাল, পিওর কটন।
প্রোডাক্টটা পিওর কটন একদম, পিওর কটন একদম। এই জাঙ্গিয়া আছে বাচ্চাদের বুলমাল যেটাকে বলে, 12 টাকা থেকে শুরু, একদম 12 টাকা থেকে স্টার্ট।
আচ্ছা, 12 টাকা মাত্র, বাহ।
এর 5টা সাইজ হবে, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা এরকম করে সাইজ আছে।
আচ্ছা,
মেন আমার প্রোডাক্ট হচ্ছে সব বাচ্চারই আইটেম।
বাচ্চাদের আইটেম, Gents plus
হ্যাঁ, gents plus ladies. জেন্টসে যেমন আপনার যে দেখালাম আপনাদেরকে হাফ প্যান্ট দেখালাম, এ বামচাম আছে।
এই তো।
আর লেডিস আপনার হলো ক্যাপরি হলো, হট প্যান্ট হলো, ঠিক আছে। এদিকে যে বক্সার আছে, মেন বাচ্চারই প্রোডাক্ট আমার, প্যান্টেরই আইটেম আমার।
তো দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
তো আপনার কালেকশন সত্যি আমাদের খুব ভালো লাগলো, আশা করি আমাদের দর্শকদেরও ভালো লাগবে।
নিশ্চয়ই,
তো ডেফিনেটলি দর্শক বন্ধুরা আপনাদের Contact করবে যারা আসতে চান, যে আপনি রাস্তাও বলে দিলেন, তো thank you আপনাকে।
একদম Welcome.
তো বন্ধুরা আমরা এতক্ষণ দাদার কাছ থেকে যে দেখে নিলাম এখন দাদার কাছে যা কালেকশন রয়েছে। তো তোমরা যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চাও বা অলরেডি ব্যবসা করছো, তোমাদের হাটে যেতে লাগছে, তো অনেক সময় কি হয়, যেমন আমরা তো অনেক দর্শক বন্ধু থেকে জানতে পেরেছি যে হাটে গেলে অনেক সময় লেট হয়ে যায়, পাওয়া যায় না বা উঠে যায়। তো সেক্ষেত্রে দাদার কাছে কিন্তু 7 দিনের মানে হাটের টাইমটা বাদ দিয়ে একদম সকাল 7টা অবধি বা 8টা অবধি বা 10টা অবধি ধরে নাও, এই টাইমটা শুধু হাটের দিন বাদ দিয়ে বাকি সারা সপ্তাহে কিন্তু দাদার সঙ্গে Contact করে এসে এখান থেকে তোমরা মাল নিয়ে যেতে পারো, যাতে তোমাদেরও ব্যবসার কোনো অসুবিধা নেই।
একদম।
ইভেন যদি পাইকারি তো ডেফিনেটলি পাচ্ছেন, এছাড়া দাদার কাছে ডেলিভারির অপশান আছে আর খুচরোও কিন্তু অপশান রয়েছে।
খুচরো
তো তোমরা যেমন
একবার আসুন আপনারা, এসে একবার আপনারা ট্রাই করতে পারেন, দেখতে পারেন, ঠিক আছে। আশা করি খুব ভালো লাগবে, একবার আপনারা ট্রাই করতে পারেন।
অবশ্যই একবার ট্রাই করবেন।
একদম
তো চলুন আজকের মতো এখানে স্টপ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
নিশ্চয়ই।
আজকের মতো বাই।